Good morning family. আজকে অনেক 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 দিন পর তোমাদের সাথে সকালবেলার একটা খুব ব্যস্ততার টাইম শেয়ার করছি অনেক দিন পর। মানে এই সময়টা চতুর্দিকে চতুর্রকম কাজ ছড়িয়ে থাকে, আর এখন সবটাই তো সমাধি দেখতে হয়, কারণ এই যে আরেকজন খাটে, এই যে দেখতে পেয়েছো নিশ্চয়ই, শুয়ে রয়েছে, তিনি এখন দোলনা ছেড়ে আমার কাছে খাটে এসেছেন। তো তাকে ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি একটু চা নিয়েছি। মাথাটা আজকে সকাল থেকে খুব ধরেছিল। তো ওর কাছে রাতের যে দিদি থাকেন তিনি যাওয়ার আগে, ও সকাল 8টায় যায় আর এখন 9টা বাজে, তো সে যাওয়ার আগে আমার মাথাটা ভালো করে টিপে দিয়ে গেছে। তো বললাম, সোমাদিকে বললাম একটু চা করো, চা খাই যদি, মানে মাথাটা অনেকটাই ছেড়ে গেছে, আর একটু ভালো লাগবে এই জন্য। নাহলে সকালবেলা খালি পেটে চা খাই না, আগে ব্রেকফাস্ট করি তারপরে চা খাই। চলো তোমাদেরকে বাইরে মানে রান্নাঘরের ব্যস্ততাটা একটু দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। যে এইদিকে রিও এখন ব্রেকফাস্ট করছে, ভাত, তার সাথে মাছ রয়েছে। এই যে দেখো, রিওর আজকে স্কুল আছে, স্কুলে যাবে আজকে তো মানডে। আর এইদিকে সোমাদি কী কী করেছে এখনও অবধি দেখো। এই যে রিওর এখানে লাঞ্চের জন্য, মানে লাঞ্চ বক্সের জন্য রুটি রেডি, এর সঙ্গে ডিমের অমলেট নেবে আজকে রিও বলেছে, তাই ডিমের অমলেটটা এখনও হয়নি, হলে তারপরে এটাকে প্যাক করা হবে। আর এক ঘেয়ে ওই ঢ্যাঁড়সের চচ্চড়ি আর রুটি খেয়ে খেয়ে মুখ পচে গেছে। তো আজকে দিদি বললো যে কি করব দিদি বলো সকালবেলা এসে। তা আমি বললাম আজকে মানে জেনারেলি দেখবে শনি রোববার বাঙালি বাড়িতে এগুলো হয়ে থাকে, বাট আমাদের কাল পরশু হয়নি, আজকে সোমবার। আজকেই আমি বললাম দিদি আমার এক ঘেয়ে খেয়ে খেয়ে পচে গেছে, আজকে একটু আলুর চচ্চড়ি আর লুচি করো। কিন্তু সমস্যা হচ্ছে দেবাবু তিনি এখন সদ্য সদ্য জিম জয়েন করেছেন, জাস্ট এই আজকে বোধহয় 4 দিন হবে মেবি, তো তিনি তো খাবেন না। তো আইলাম দেখো আটা মাখা আবার ময়দা মাখা এসবের ঝঞ্ঝাট থাকে, তো অল্প আটা মাখা ছিল যেটা দিয়ে রিওকে রুটি করে দেওয়া হয়েছে, 2 পিসই হয়েছে, আর 2 পিসই ওর লাগে রুটি। এবার আনলাম ময়দা রুটি তো শক্ত হয়ে যায়, ভালো লাগে না, তো দাদার জন্য একটু ছ্যাঁকা পরোটাই করে রাখো, একটু না কুচু হবে তার, বাট বললে খেয়ে নেবে। তো তার সঙ্গে আমাদের জন্য মানে আমার আর সোমাদির জন্য যেটা হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখানে এখন আলু চচ্চড়ি হয়ে গেছে, ও একটু কড়াইশুটিও দিয়েছো, বাহ ভেরি গুড। এই যে তোমাদের দাদার জন্য পরোটা হয়ে গেছে দুটো। এদিকে এখন রিওর স্কুল টিফিনে মানে স্কুল লাঞ্চ বক্সের জন্য অমলেট হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য। আর পুরো রান্নাঘরটা কিন্তু এখন ঘেটে আছে, তাওয়াটাও যেহেতু রুটি হয়েছে পরোটা হয়েছে এই জন্য একটুখানি দেখতে এরম লাগছে। যারা সমালোচক আছে এটা তাদের জন্য বলে দিলাম, কারণ না হলে অনেক রকম কথা আসে সেজন্য। আর এত কিছু এখন এই অল্প, মানে দিদি এসছে 8:30, এখন 9টা বাজে, এর মধ্যে এত কিছু কমপ্লিট হয়েছে বুঝতেই পারছো, এই জন্য একটু মেসড আপ হয়ে আছে। এরপরে আস্তে আস্তে সর্ট আউট হয়ে যাবে। তিনি অনেকটা টাইম আমাকে দিয়ে দিয়েছিলেন চা খাওয়ার জন্য, তাই এখন এই যে তিনি এখন কোলে উঠে পড়েছেন। এই যে গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং। আচ্ছা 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 আচ্ছা। এদিকে সোমাদি গরম গরম ফুলকো লুচিও, ও অনেকগুলো ভাজাও হয়ে গেছে, বাহ। আজকে গরম লুচি মানে ফুলকো লুচি, তার সঙ্গে গরম আলুর তরকারি। মাম্মা খাবি?
মাম্মা, পাকুমার এখনো ঘুম পুরো ভাঙেনি।
গুড মর্নিং পাকুমা।
গুড মর্নিং হয়নি তো, আমি তো এখনো ঘুম করবো মামার কোলে, তারপরে তো গুড মর্নিং। তুমি একটু লুচি খাবে? চলো টাটা। হ্যাঁ এবার টাটা, তাকে সময় দিতে হবে আবার। এই দাদা, তোর সব জামা কাপড় মুজো, তারপরে I card সব কিন্তু আমি কিন্তু মাম্মা আর আমি মিলে বের করে রেখেছি। তুই তাড়াতাড়ি খেয়ে উঠে এগুলো পরে নে, ঠিক আছে? ঠিক আছে। গুনুর দায়িত্ব হয়ে গেছে দাদা সব কিছু বের করে রাখাই, দেখো সব বের করে রেখেছে আমার মামাটা। ও bless you, bless you, bless you. তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করতে এলাম, যেটা আমি লাস্ট 1 উইক ধরে ফলো করছি, আর তাতে করে কিন্তু দারুণ রেজাল্টও পেয়েছি। তাই ভাবলাম চলো আমার এই নমুনার মতো কোনো নমুনা যদি তোমাদের কাছেও থাকে তাহলে তোমাদের জন্য খুব ইউজফুল হবে ব্যাপারটা। সেটা হচ্ছে, ইনি খুব বড়সড় মাপের একজন শিল্পী। এই যে সব সময় তার হাত আমাকে এইভাবে ঢেকে রাখতে হয়, কখনো মিটেন্স দিয়ে, আর এখন যেহেতু তাকে নাই নাই করাবো, তার নাই নাইয়ের সময় হয়েছে। উফ মাম্মা, আমি কিন্তু রেগে যাব, অম করে না তো। আর সেই জন্য তার হাতটা একটুখানি ঘন্টাখানেকের জন্য খুলে রেখেছি। যতই হোক একটু খোলা তো সবারই ভালো লাগে, সেই জন্য ও একটুখানি হাতটা মানে আঙ্গুলগুলোকে যাতে নাড়িয়ে চাড়িয়ে নিজের মনের মতো করতে পারে। কিন্তু ওই যে বললাম, তিনি মহান শিল্পী, তিনি তার মুখের মধ্যে এত শিল্পী মানে শিল্পকলা করতে থাকে যে আমি আর পারি না। উফ দাঁড়াও তো এক সেকেন্ড। ওই যে বলে না সুযোগের সদ্ব্যবহার, ঠিক সেটাই। মানে ওই যে স্নানের আগে ঘন্টাখানেকের জন্য একটু খুলে দিয়েছি, তিনি একেবারে মনের সুখে মুখের মধ্যে আছড়ে পাছড়ে যাচ্ছেন। তাও টাওয়াল দিয়ে দেখো হাতটা একটুখানি আমি র্যাপ করে রেখেছি, তা সত্ত্বেও তো দুষ্টু গুন্ডি গুন্ডি হয়েছে, এটা একটা গুন্ডি হয়েছে, গুন্ডি হয়েছে। এখন তো তোমাদের সাথে মুখটা আমি শেয়ার করতে পারছি না, তাই দেখাতে পারলাম না মুখের কি অবস্থা করে। মানে 24 ঘন্টার মধ্যে ধরো 2 ঘন্টা যদি খোলা পেলো, তাতেই সে পুরো কাজ সেরে ফেলেন। তাহলে বুঝতে পারছো তো 24 ঘন্টা খোলা থাকলে কি অবস্থা হবে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, যেটা বলতে এসেছি সেটা বলি। সেটা হচ্ছে এখন যেহেতু 1 মাস হয়নি, ওকে আমি কোনো রকম তেল, সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম কিচ্ছু ইউজ করছি না। এক মাস হবে তারপরেই করব, সেই জন্য। তো এখন স্কিনটা খুব রুক্ষ হয়ে যাচ্ছে, যেহেতু এসিতে মধ্যে থাকে, এসিতে স্কিন ড্রাই হয় আমাদেরই, তো বাচ্চা ওর তো হবেই। তারপরে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আরও ড্রাই হচ্ছে, তারপরে মুখে এরকম আঁচড়ে পাঁচড়ে ফেলছেন। আর এই ফার্স্ট 1 মান্থে দেখবে মুখে অনেক রকম র্যাশ ফ্যাশ এসবও বেরোয়। সব কিছুর একটা সলিউশন, সেটা হচ্ছে breast milk. Yes, breast milk কিন্তু ধন্বন্তরী একটা ওষুধ হিসেবে কাজ করে এই সময়। আমি এই যে ওকে এখন স্নান করাবো না, ওকে ধরো যেদিন একটু বেশি ঠান্ডা পড়ে সেদিন শুধু গা স্পঞ্জ করে দিই, সেই দিনও করি, আর যেদিন পুরো স্নান করাই সেদিনও করি।
তবে এখন তো পুরো স্নান বলতেও ওয়াইপিংয়ের মানে গা স্পঞ্জের উপরেই বেশিরভাগটা থাকে, ওইভাবে তো অনেকক্ষণ ধরে স্নান করা ব্যাপারটা হয় না। তো সেই জন্য কী করি বলো তো, প্রথমে ওকে যেরকমভাবে নর্মালি ক্লিন করার ওরম করে নিই, তারপরে যে ওয়াটার ওয়াইপসগুলো আছে না, মানে যে ওয়াইপসগুলোর মধ্যে কোনো রকম কোনো ফেনা টাইপ হয় না, শুধুমাত্র পিওর ওয়াটার ওয়াইপস যেগুলো হয়, সব অনেক কোম্পানিরই থাকবে, তোমরা দেখতে পারো। না হলে নর্মাল কটন ইউজ করতে পারো, তুলোর মধ্যেও নিয়ে করতে পারো। সেটা হচ্ছে কয়েক ফোঁটা ব্রেস্ট মিল্ক নিয়ে নেবে, নিয়ে সেটা দিয়ে মুখটাকে ভালো করে একবার মুছে দেবে। হ্যাঁ হ্যাঁ, মুখটাকে ভালো করে একবার মুছে দেবে। আর সেই সঙ্গে তোমরা হাত পা মানে পুরো গায়েও এটা ব্যবহার করতে পারো। তাকে এরকম করতে হবে, কন্টিনিউ প্যাম্পার করতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, পুরো গায়েও এরকম করতে পারো, তাহলে পরে কিন্তু দেখবে 2 থেকে 3 দিনের মধ্যে একদম স্কিনটা সফট হয়ে যাবে। আর তার সঙ্গে কোনো র্যাশেস যদি হয় সেগুলো কমে যাবে। ওর যেরকম দুটো আইব্রোর উপর দিয়ে বেশ কিছু র্যাশ হয়েছিল গুড়ি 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 গুড়ি, সেগুলো কিন্তু অনেক কমে গেছে, মানে অনেক কমে গেছে মানে চলেই গেছে এই 1 উইক ধরে। তারপরে স্কিনটা যতটা রুক্ষ হয়ে গেছিলো সেগুলো সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। তো এইটা দারুণ একটা টিপস, আমিও সোশ্যাল মিডিয়ার থ্রুতেই পেয়েছি, আর সেটাকে এক সপ্তাহ ধরে কাজে লাগিয়ে দেখলাম হ্যাঁ খুব ইউজফুল। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যারা জানো না তারা এটা ইউজ করে অনেকটা মানে সুবিধা হবে তোমাদের, অনেকটা হেল্প হবে। তো চলো টাটা। আর আমি তো ঠিক করেছি এটা এরপর মানে এক মাস হয়ে যাওয়ার পরে যখন ওকে এইগুলো ইউজ করবো না, মানে ক্রিম, সাবান, শ্যাম্পু, লোশন বগেরা সব যখন ইউজ করবো, তখনও প্রত্যেক দিন একবার করে এই ব্রেস্ট মিল্ক দিয়ে এইভাবে যে কেয়ারটা করা, স্কিন কেয়ারটা, সেটা করে দেবো, তাহলে পরে আরও ভালো হবে। বাই the way, আমি কিন্তু এখন দুবার করে করি। এই সকালবেলা স্নানের টাইমটাতে তো ফুল বডিতে একবার করি, এটাই লাস্ট করি, মানে তারপরে আর আমি ওর জল ইউজ করি না। ওটা দিয়ে ভালো করে মুছে একটা, আর যেহেতু ওয়াইপসের মধ্যে অলরেডি জল থাকে, তার মধ্যে ধরো কতটা হবে, 1 চামচের মতো একটু ব্রেস্ট মিল্ক দিই, দিয়ে ওটা দিয়ে ভালোভাবে সারা শরীরে মুখে, আগে মুখে করে দিই, তারপরে সারা শরীরে ওটা দিয়ে ওয়াইপিং করে দিই, ঠিক আছে। তারপরে আর কিচ্ছু দিই না, নর্মাল জামা কাপড় পরিয়ে দিই। আর রাতের বেলায় আর ফুল বডিতে করি না, কিন্তু মুখে করি, ঠিক আছে, মুখে করি, দারুণ একটা সলিউশন। চলো টাটা। যে বাবার পরীর গিফট চলে এসছে, ষষ্ঠী পুজোর দোলনা, নতুন দোলনা। দাদার দোলনাটা নষ্ট হয়ে গেছে, মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, এমনি তো কিছু হয়নি, ছিঁড়ে গেছে, সেই জন্য মাম্মার জন্য বাবা আবার নতুন একটা অর্ডার করেছিল। এটা পুরোটাই অন্যরকম, দাদার সাথে কোনো মিল নেই। পুরোটা অ্যাসেম্বল করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে বাবার সুন্দরী জাস্ট গা স্পঞ্জ করে উঠেছে, আর মাম্মা তাকে একেবারে সিল প্যাক করে দিয়েছে। এই দেখো, দোকানে যে পুতুলগুলো থাকে না, পুরো ওই রকম একেবারে মাথা থেকে পা অবধি। কারণ কিচ্ছু করার নেই, আজকে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার। এখন তো শরীর এমনিই খারাপ হয়, বড়দেরই খারাপ হয়, ও তো ছোটো বাচ্চা একদমই। ওয়েদার চেঞ্জ হচ্ছে, কিছু করার নেই। সে একটু বিরক্ত তাকে পুরোপুরি এইভাবে র্যাপ করার জন্য, কিন্তু খানিকক্ষণের মধ্যেই তার আবার অভ্যাস হয়ে যাবে। আর এদিকে তার বাবা এখন এখানে বসে তার দোলনাটাকে সুন্দর করে সাজাচ্ছে। বিছানা পুরো মেসড আপ হয়ে আছে, এগুলোকে তোমরা অ্যাভয়েড করো, কারণ ছোট বেবির ঘর বুঝতেই পারছো। এমনি ঝাড়া পোছা বিছানা খুব সুন্দর করে সকালে সোমাদিও ঝেড়ে দিয়েছে, আমিও ঝেড়ে নিয়েছি, তারপরেও এই অবস্থা। আর এই যে আরেকজন বাবার দিকে তাকিয়ে দেখছে একভাবে, সেই থেকে। তোমাদের সাথে মুখটা আর কিছুদিন পর শেয়ার করছি। বাই the way, দোলনাটা তো এসেছে ষষ্ঠী পুজো উপলক্ষে তার গিফট, কিন্তু তার বাবার আর তর সইছে না, সেই জন্য বলছে ষষ্ঠী পুজোর এখনও কয়েকদিন তো বাকি আছে, চলো আজকেই, মানে জাস্ট এইমাত্র এসছে, বলছে আজকেই অ্যাসেম্বল করে ওকে শোয়াবো এতে, কারণ ও খুব দোলনায় মানে দোল খেতে খুব ভালোবাসে, কোলের মধ্যেই দোল খেতে ভালোবাসে, তাই বলছে ওকে আজকেই দোলনায় শুইয়ে দেবো, আর ওয়েট করতে পারছি না। আর সেই শুনে মেয়েও দেখো না, মেয়েও খুশি, ওই যে হ্যাঁ আবার রিপ্লাই দিল, দেখেছো? এদিকে তার বাবা দোলনা রেডিও করে দিয়েছে, আর এখন তাকে কোলে নিয়ে ঘুনু ঘুনু করাচ্ছে, মানে ঘুম পাড়াচ্ছে। ঘুমিয়ে পড়ুক, তারপরে সুন্দর করে এখানে শুইয়ে দেবে। বাই the way, দোলনাটা পুরো পিঙ্ক, কিন্তু ভেতরের গদিটা আমরা আর কিনিনি, কারণ গদিটা এটা রিওর রয়েছে, রিওর দোলনায় থাকতো, যেটা রিওর মামা রিওকে গিফট করেছিল, তার মধ্যে এই দোলনা সরি গদির সেটটাও পুরো দিয়েছিল। এর মধ্যে কোলবালিশ রয়েছে, একটা মাথার বালিশও ছিল সেম এরকমই, এই কালারটা গ্রিন কালার, কিন্তু ওটা খুঁজে পাচ্ছি না, তাই এটা দিয়েছি। তবে এটাও কিন্তু রিওরই, এইটা হচ্ছে রিও যেটা বিছানায় শুতো, যে ওই যে মশারি সমেত যে গদিগুলো, যেগুলোতে এখন পুচকেটা শুচ্ছে, নতুন একটা ওর জন্য কিনেছি, সেইটার বালিশটা এটা। গদিটা নষ্ট হয়ে গেছিলো রিওর, এটা রয়েছে। তো এখন এটার মধ্যে তাকে শুইয়ে দেবো। আর এইদিকেই দেখো মশারিও রয়েছে, শুইয়ে দিয়ে তারপরে মশারিটা খুলে দেবো। খুশি? এবার সারা রাত বসে বসে দোল দিবি। নবাব নন্দিনী ঘুমোচ্ছে। কিরম হয়েছে দোলনাটা জানিও। রিওরটা তো পুরো রেডের উপরে ছিল, আর এটা ওনার জন্য পিঙ্ক নিয়েছে, ওর বাবা পিঙ্ক চুজ করেছে। আরও অনেকগুলো কালার ছিল, তো বললো না আমার পিঙ্কি সুন্দরীর জন্য পিঙ্ক কালারটাই ঠিক আছে। আচ্ছা, অনেকে বলছে কি যে ভুতুর দাদা কোথায়, ভুতুর দাদাকে দেখতে পাচ্ছি না কেন, তাই এই যে ভুতুর দাদা। আবার অনেকে বলেছে কি বলতো, কালকে তোমার ওই ঘুম পাড়ানো ভিডিও দেখে যে রিওর মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন, দেখি তো কোথায় শুকনো, আমার তো কোথাও শুকনো লাগছে না, চুল আঁচড়ায়নি কেন? এই দেখো আমি এরম করে আঁচড়ে দিলে তবে আঁচড়াবে, তাও 2 মিনিট পরে নিজেই আবার এরম এরম করে নেবে, বুঝেছো? আর চুলগুলো দেখেছো কত বড় হয়েছে, চুল কাটবে না যতদিন না স্কুল থেকে ম্যাম জোরে বকা দেবে ততদিন ও স্কুল মানে চুল কাটে না, ম্যামের বকা খেয়ে তারপরে চুল কাটে, ঠিক আছে? তারপরে চুলে কম করবে না, মা ধরে একটু এরকম করে দেবে তো ওইটুকুনি থাকে, 2 মিনিট পরে আবার জেকে সেই, বুঝেছো? কাজেই মুখ শুকনো না, আর চুল এলোমেলো না, ও এখন ভীষণ খুশি, তাই না? হ্যাঁ, আর এখন রিও কি করছে সেটাও বলে দাও।
কাকু
রিওর মাম্মা এখন বাথরুমে গেছিলো একটুখানি নিজেকে ফ্রেশ করতে। এখন তো স্নান করা যাচ্ছে না, গা স্পঞ্জ করতে গেছিলাম আমি, তো সেই জন্য এই যে তিনি এখন ভুতুকে পাহারা দিচ্ছেন এখানে। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা হচ্ছে ওকে 10 দিন একটুখানি এই হোয়াইট আলোর সামনে রাখতে বলেছে ডাক্তার, সেই জন্যই রাখা। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছো যে ওকে এরকম ঢাকনা দিয়ে মুড়ি ঠুড়ি দিয়ে রাখা কেন? তার কারণ হচ্ছে রিওর দাদাও কমপ্লিটলি এসিতে থাকতো আর ও এসিতেই থাকে, মানে 24 ঘন্টার মধ্যে ধরো অলমোস্ট 17-18 ঘন্টা এসিতেই থাকে। সেই জন্য এই ডাক্তার সবসময় বলে যে ও র্যাপ করে রাখবেন আর ফুল স্লিভ জামা কাপড় পরাবেন আর মাথায় একটু টুপি দিয়ে রাখবেন। সেই জন্য এই দেখো ওর মাথাটাও কিন্তু এই যে ঢাকা থাকে আর ফুল স্লিভ জামা কাপড় পরানো থাকে, তাই তো রিও? তাই এটাই হচ্ছে ব্যাপার। বলো তুমি এর মধ্যে থেকে কোনটা পরবে আজকে ভুতু চান করে?
এইটা।
এটা পরবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে রিওর ভুতু এই জামাটা পরবে এখন নাই নাই করে। চলো এটাই পরাই। তো যাও, আমার তো হয়ে গেছে, এবার তুমি গিয়ে নাই নাই করে নাও। টাটা।
টাটা।